Welcome back to my YouTube video. আমি আজও চলে এসেছি তোমাদের জন্য কিছু শাখা বাঁধানোর কালেকশন নিয়ে। একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। তোমরা ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। আমি আমার কালেকশনগুলো তোমাদের কাছে একটা একটা করে শেয়ার করব। তোমরা ডিজাইনগুলো জাস্ট দেখো, তোমরা একটু সাবস্ক্রাইবার করে দিও। ডিজাইনগুলো দেখো, খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন। দেখো ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটার ওয়েট আছে 4 গ্রাম অ্যাপ্রক্সে তোমরা এটা পেয়ে যাবে, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন। এটা তোমরা পেয়ে যাবে 4 গ্রাম অ্যাপ্রক্সে, এটা তোমরা পেয়ে যাবে, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটা তোমরা পেয়ে যাবে 4 গ্রাম অ্যাপ্রক্সে। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক HUD, যেটা তোমরা ফোনে চেক করে নিতে পারবে। তোমরা সবসময় গয়না কেনার সময় এই জিনিসটা দেখে নেবে যে লেখা আছে কিনা। আমি আমার আরেকটি কালেকশন দেখাচ্ছি শাখার। তোমরা দেখো ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ একটি ডিজাইন। লতা পাতার মধ্যে কাজটি করা আছে। 4 গ্রাম অ্যাপ্রক্সে এটা তোমরা পেয়ে যাবে, একদমই কিন্তু লাইট ওয়েট। ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যে। ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন। হালকা ওজনে গয়না মানে কিন্তু Maa Tara Jewellers. তোমরা ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি পরপর আমার কালেকশনগুলো দেখাবো, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। ডিজাইনগুলো খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। দেখো এই ডিজাইনটি, এটি আরেকটা কালেকশন দেখো, একদমই ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর। এটা তোমরা পেয়ে যাবে 3 গ্রাম অ্যাপ্রক্স, এটা তোমরা পেয়ে যাবে 3 গ্রাম অ্যাপ্রক্সে, একদমই লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। হালকা ওজনে গয়না মানেই কিন্তু Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। এটা তোমরা পেয়ে যাবে 3 গ্রাম অ্যাপ্রক্সে, একদমই লাইটের মধ্যে। ডিজাইন জাস্ট অসাধারণ। তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আমি আমার আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের মধ্যে। এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্সে, এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্সে। ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক HUD, যেটা তোমরা ফোনে চেক করে নিতে পারবে। সব সময় গয়না কেনার সময় এই লেখাটি সবসময় তোমরা দেখে নেবে যে হলমার্কের স্ট্যাম্পটা আছে কি নেই। শাখাটি দেখো, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্স, এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্সে, একদমই কিন্তু লাইট ওয়েট। লাইট ওয়েটের গয়না মানেই Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো, খুবই সুন্দর ডিজাইন। আমি আমার আরেকটা কালেকশন দেখাচ্ছি।
দেখো ডিজাইনটা জাস্ট অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর। তোমাদের হাতে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। তোমরা একটা গিফটের জন্য, অকেশন পারপাসে গিফটের জন্য তোমরা এটা ইউজ করতে পারো। আর নিজেদের জন্য তো একদমই পারফেক্ট যাবে। খুবই সুন্দর দেখো ডিজাইনটা। এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্স, এটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম অ্যাপ্রক্সে। একদমই লাইট ওয়েট। ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সুন্দর একটি ডিজাইন। হালকা ওজনের গয়না মানেই কিন্তু Maa Tara Jewellers, হালকা ওজনের গয়না মানেই Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। দেখো ডিজাইনটা অসাধারণ ডিজাইন। আমি আমার আরেকটি কালেকশন দেখাচ্ছি। আমি আজকে শাখার অনেক কালেকশন নিয়ে এসেছি, তোমরা একটু কিন্তু সাবস্ক্রাইব করে দিও। একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। তোমাদের জন্য তো একদমই পারফেক্ট যাবে। দেখো ডিজাইনগুলো, এটা 3 গ্রাম অ্যাপ্রক্স এটার ওয়েট আছে, একদমই লাইট ওয়েট। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু HUD hallmark. তোমরা সবসময় জিনিসটা দেখে নেবে যে গয়নার গায়ে হলমার্ক লেখাটা আছে কি নেই। আমাদের সমস্ত গয়নাই ফোনে তোমরা চেক করে নিতে পারবে। একদমই লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর শাখাটি দেখো। আর আমাদের ঠিকানা কদমতলা মধ্যমগ্রাম। আর আমাদের ফোন নাম্বার 9339505621, তোমরা ফোনেও যোগাযোগ করতে পারো। দেখো শাখাটি খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, একদম তোমাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট যাবে শাখাটি। আমি আমার আরেকটি কালেকশন দেখাচ্ছি। দেখো ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন। এটা 2 গ্রাম 800 অ্যাপ্রক্স তোমরা এটা পেয়ে যাবে। একদমই লাইট ওয়েট, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখো ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন। তোমরা এটা পেয়ে যাবে 2 গ্রাম, 2 গ্রামে অ্যাপ্রক্স এটা পেয়ে যাবে। দেখো ডিজাইনটা জাস্ট অসাধারণ। আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক, তোমরা এটা সব সময় দেখে নেবে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। আমি বলবো তোমরা আসো, দেখো, পারচেস করো, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি আমার কালেকশনগুলি আর একবার একসাথে সব দেখাচ্ছি, তোমরা দেখো, জাস্ট দেখো অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখো ডিজাইনগুলো
নাম নাম বিল নাম।
খুবই সুন্দর ডিজাইন, দেখো অসাধারণ ডিজাইন, অসাধারণ। তোমাদের সবারই খুবই পছন্দ হবে শাখার কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো।
বিল নিয়ে আসবে 2000 টাকা।
খুবই সুন্দর ডিজাইন, শাখাগুলো একসাথে নিয়েও খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এর মধ্যে তোমরা চুজ করতে পারো।
বলছি কি লকেটটা এরকম।
আমাদের ঠিকানা মধ্যমগ্রাম কদমতলা বাজার, ফোন নাম্বার 9339505621। তোমরা ফোনেও যোগাযোগ করতে পারবে, আর আমাদের ঠিকানাটাও দেওয়া আছে, তোমরা এসে যোগাযোগ করতে পারো, ফোনেও যোগাযোগ করতে পারো। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক, তোমরা সব সময় দেখে নেবে, ফোনে চেক করে নেবে।